Hello everyone, welcome to a new video. আজকের ভিডিওটা হচ্ছে তার জন্য যারা efootball খেলেন অ্যান্ড efhub এই অ্যাপসটা সঠিকভাবে আপনারা ইউজ করতে পারেন না, মানে অ্যাপসটাতে কীভাবে প্লেয়ার একটার সাথে একটা কম্পেয়ার করে and player progression and something কিছু আপনারা বুঝতেছেন না যে এটা কীভাবে করে। যারা নতুন আছেন তারাই অবশ্যই এটা বুঝেন না, বাট আপনারা যারা অনেকদিন ধরে এটা ইউজ করতেছেন তারা আর সমস্যা হয় না, তারা বুঝেন, ঠিক আছে? তো যারা বুঝেন না আজকে ভিডিওটা হচ্ছে তার জন্য। না হচ্ছে ভিডিও শুরু করা যাক। তো ভিডিও শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলেন না, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলেন না, ঠিক আছে? না এই অ্যাপসটা কিন্তু আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। প্লে স্টোরে এসে efhub লিখলেই মানে অ্যাপসটা চলে আসবে, আপনারা ইনস্টল করবেন। বাট আমার এখানে ইনস্টল করা আছে তাই আমি ওপেন করে নিচ্ছি, ঠিক আছে? তো এই অ্যাপটা ওপেন করলে কিন্তু আমাদের সকলে মানে সবসময় একটা লাইভ আপডেট নেয় অ্যান্ড আপনারা দেখবেন যে বৃহস্পতিবার অ্যান্ড সোমবার ওই দুই দিন কিন্তু একটা আপডেট নেয়। ওইটা নেয় হচ্ছে গিয়ে বৃহস্পতিবার অ্যান্ড সোমবার কিন্তু আমাদের এখানে নতুন প্লেয়ার অ্যাড হয়, ওই প্লেয়ারগুলো কিন্তু এইখানেও অ্যাড করে, মানে গেমের যেগুলো অ্যাড হয় এইখানেও কিন্তু এগুলো অ্যাড করে। নাও আমরা যদি এখন দেব্রুইনের যে ফ্রিতে কাটা দিল নিউ, এটাকে যদি দেখি তাহলে আমরা এখানে লিখে সার্চ করবো হচ্ছে মানে যে প্লেয়ারে আপনি খুঁজবেন ওই প্লেয়ারের নামটাই লিখবেন, তাহলে হবে ধরেন দেব্রুইন, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছেন যে আইসা বসে কে দেব্রুইন, মানে কেভিন দেব্রুইন। নাও আমরা হচ্ছে গিয়ে এটার উপরে ক্লিক করব। এখন এখানে দেখতে পাচ্ছেন কিন্তু কেভিন দেব্রুইনের যতগুলো কার্ড efootball গেমে আসছে সবগুলো কার্ডে কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? নাও আমাদের কিন্তু নিউ আসছে হচ্ছে এই কার্ডটা। হ্যাঁ, এখন আমরা যদি নিচে লেখা আছে দেখেন ম্যাক্স লেভেল, আমরা যদি ম্যাক্স লেভেলে ক্লিক করি তাহলে হচ্ছে কি আমাদের এই কার্ডটাকে ওটু ট্রেন করলে যে স্ট্যাটাসটা হবে এটা হচ্ছে এই স্ট্যাটাস। আপনারা ইচ্ছা করলে হচ্ছে কি আপনারা কিন্তু স্ট্যাটাস মনে করেন কমিয়ে বাড়িয়ে নিতে পারেন এখান থেকে নিজে ইচ্ছা মতো। এখানে আগে দেখা যে কীরকম স্ট্যাটাস হবে, তারপর কিন্তু আপনারা গেমের ভিতরে গিয়ে ওর প্রোগ্রেশনটা চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? নাও এখানে দেখতে পাচ্ছেন যে কোচ মানে ম্যানেজার, আপনি কোন ধরনের ম্যানেজার ইউজ করতেছেন। যেমন আপনি যদি মনে করেন 86 ম্যানেজার ইউজ করেন তাহলে ওর স্ট্যাটাস হবে এরকম, আপনি যদি 88 ম্যানেজার ইউজ করেন তাহলে স্ট্যাটাস একটু কম বেশি হবে, ঠিক আছে? এখন কথা হচ্ছে গিয়ে আমরা আরেকটা বিষয় যে সেটা হচ্ছে এখানে কিন্তু ওর AMF progression এটা, বাট আমরা যদি চাই যে ওরে এসএসএ খেলাইতে অ্যান্ড দেখি ওটু ট্রেন করলে যে এটা কী হয়। না আমরা যদি এসএসএ ক্লিক করি তাহলে কিন্তু দেখবেন যে ওর ওটু ট্রেন করলে ওর কিন্তু এরকম হবে, ঠিক আছে? না আমরা চাইতেছি যে ওরে আছে ওরা যদি সিএফএ খেলায় তাহলে কীরকম খেলবে, না ওরা যদি সিএফএ খেলাইতে চান তাহলে ওটা এরকম হবে, ঠিক আছে? নাও আমরা যদি এখন ওরে আবার এমএফএ নিয়ে যাই, তো এখন কথা হচ্ছে কি আপনারা কীভাবে একটা কার্ডের সাথে অন্য কার্ড কম্পেয়ার করবেন। যেমন এই কার্ডটার সাথে ধরেন আমি চাইতেছি যে অন্য একটা কার্ডের কম্পেয়ার করতে, নাও আপনারা ক্লিক করবেন হচ্ছে রিসার্চ যে লেখা আছে ওর বা আমি কিন্তু দেখতে পাচ্ছেন যে কম্পেয়ার লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ডানে যে পাকা একটা ঘর আছে আপনারা এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা যে কার্ডটার সাথে কম্পেয়ার করতে চান, ধরেন আমি কম্পেয়ার করতে যেতেছি হচ্ছে প্লেয়ার অফ the উইকের এই কার্ডটার সাথে, তাহলে হচ্ছে গিয়ে আপনারা এই কার্ডটার উপরে ক্লিক করে দেন আবার কম্পেয়ারে ক্লিক করবেন। আমি ম্যানেজারটা বাড়ায় দিই, 88 দিই। তো এখন দেখতে পাচ্ছেন যে কার কোন দিক দিয়ে বেশি কম আছে, এটা এখানে কিন্তু দেখা যাইতেছে, ঠিক আছে। নাও আপনারা যদি চান এই ডেব্রুইনের কার্ডের সাথে অন্য কোনো প্লেয়ারের কম্পেয়ার করব, তাহলে কিন্তু ওইটাও পারবেন। আপনারা আবার হচ্ছে গিয়ে ডেব্রুইনের যে নিউ প্লেয়ারটা আনছেন ওইটার উপরে ক্লিক করবেন, ওইটার উপরে ক্লিক করে আপনারা এখানে আবার যার সাথে কম্পেয়ার করতে চান ওরে চার্জ করবেন, ঠিক আছে। না আমরা যদি ধরেন মেসির সাথে কম্পেয়ার করবো, তাহলে আমরা মেসি লিখে চার্জ করবো, ঠিক আছে। না এখানে কিন্তু মেসিরও সবগুলো কার্ড আছে। আজ পর্যন্ত মনে করেন যে efootball গেমের যে যতগুলো প্লেয়ার আছে সব প্লেয়ারের কার্ডই কিন্তু আপনারা এই অ্যাপসে পেয়ে যাবেন। অ্যান্ড এইখানে কিন্তু সব প্লেয়ারের যত কার্ড গেমে আসছে সবগুলা কার্ডেই আছে, এক দুটা নাও থাকতে পারে, বাট সবগুলা কার্ডেই থাকার কথা, ঠিক আছে। নাও আমরা যদি মেসির ধরেন এই কার্ডটার সাথেই কম্পেয়ার করবো, নাও কী করতে হবে, আবার কম্পেয়ারে ক্লিক করতে হবে। তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন যে ওর সাথে কিন্তু দেখা যাইতেছে যে কোন দিক দিয়ে মেসি একটু ভালো। দেখেন যে বল কন্ট্রোল ড্রিবলিংয়ের দিক দিয়ে মেসি একটু ভালো, আবার পাসিংয়ের দিক দিয়ে ডেব্রুইন একটু ভালো, ঠিক আছে। সো যারা এই অ্যাপসটা সম্পর্কে বেশি একটা বুঝতেন না যে কীভাবে ইউজ করতে হয়, এই ভিডিওটা দেখার পর আশা করি আপনারা বুঝে গেছেন যে এটারে কীভাবে ব্যবহার করতে হয়, কীভাবে প্লেয়ারের সাথে প্লেয়ার কম্পেয়ার করতে হয়, এসব কিছু, ঠিক আছে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।